কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
গাইস, কে কে আমার বরকে চেনে না আজকে চেনে নাও। হেভি ভোলা ভালা বর আছে আমার, কিন্তু একদম ভিডিও করতে চায় না। দেখো আমাকে, আর আজকের ক্যামেরার সামনে ধরে বেঁধে এনেছি ভালোভাবে। না এই
Happy Valentine's Day, happy Valentine's day.
thank you, same to you. এগুলো কখন করলে গো?
হ্যাঁ, এই দুপুর
কখন করলে এগুলো? বলছে তুমি আবার বদমাইশি শুরু করেছো, দেখ বদমাইশি শুরু করছে। নমস্কার, রিনা ব্লকে সবাইকে স্বাগতম। তো আজকের আমাদের pram dibos, তো আজকের আমাদের ভ্যালেন্টাইন ডে আছে। তো আজকের দেখো আমাদের কিভাবে আমরা ভিডিওগুলো করি। তো তোমরা আমার হাজব্যান্ডকে দেখোনি আর হালকা দেখেছো। আজকের আমার যে ভিডিওগুলো বানাবো এই প্রেম দিবসে, তো তোমরা প্রত্যেককেই দেখতে পাবে আর আমার বরকেও দেখতে পাবে। আর আমার বরকে কার কার ভালো লাগে আমাকে জানাবে কিন্তু। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে তো আমি বলেছিলাম যে আমার বরকে দেখাবো, এই দেখো আমার বর। তো আজকে আমার জন্য অনেক কিছু এনেছে, যেহেতু আজকে pram dibos, তো প্রেম প্রেম খেলাও করবো, তোমাদের সব কিছু দেখাবো। আর আশা করি তোমাদের ভালো লাগবে, আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের ভালো লাগবে।
গেছে ভিডিও করার।
আমি নাকি বদমাইশি করছি।
অন্যদিকে
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
কিছু মধুর ভালোবাসা
আরে আরে বাবা, কোথায় নিয়ে যাচ্ছে বল? ওয়াও, কি দারুণ করে সাজিয়েছো গো! বাপ রে, আমার বেডরুমটা কি সুন্দর করে সাজিয়েছে। তুমি কখন করলে এগুলো? কখন করলে?
কখন করেছো তুমি?
কখন করলে গো এইসব? কি সুন্দর!
আগে এটা নাও, ফুলটা নিয়ে নাও।
ওয়াও, এটা কি জন্য দিলে বলো?
Happy Valentine's day, happy Valentine's day.
Thank you, same to you. এগুলো কখন করলে গো?
হ্যাঁ, এই দুপুরবেলা
কখন করলে এগুলো? খুব সোনা বর, ওই জন্য তো তোমাকে এত ভালোবাসি। তাহলে একটা কিস করে এসো।
আর একটা সারপ্রাইজ আছে।
তাই কি গো, আমি তো এটাতেই খুব খুশি হয়ে গেছি, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, খাও।
দাঁড়াও দাঁড়াও, দারুণ। তুমি কত বছর আগে তোমার সাথে প্রেম করেছি, সেই নদীর পাড়ে, মনে করো, সেই বিয়ের পর আঙ্গুর খাচ্ছিলাম।
চয়েস আমি করিনি। হ্যাঁ, রায়দিঘি নদীর পাড়ে না? রায়দিঘি নদীর পাড়ে, ব্রিজের উপরে।
আবার কথা। আর কেন বদ্যিপুরে আমি দুজনে দুপুরবেলা কেউ ছিল না, একটা গাছ ছিল মনে পড়ে,
হ্যাঁ, ব্যবলা গাছ ছিল, ওখানে বসে গল্প করছিলাম।
আবার সেই ছোট ছোট আঙ্গুর,
আর দূরে অনেক মাঠ, সেইখানে মানে একটা বাবলা গাছ ছিল, বাবলা গাছ ছিল না, সেই ছাওয়ায় বসে দুজনে গল্প করছিলাম।
মা ডু ডু করছে একদম।
আঙুর
কথা মনে পড়ছে, তখন আমার বয়স 19+ হবে। তো আমার হাজব্যান্ড, এই যে আমার হাজব্যান্ড আমাকে এরকম ফুল দিয়ে প্রপোজ করেছিল। তবে সেই জায়গাটা আমি দেখাতে পারবো না, তখন তো ফোন ছিল না।
আজ থেকে 35 বছর আগে, 35।
আমার বাপের বাড়ি, হ্যাঁ আমার বাপের বাড়ি ওখানে চার্চে দিয়ে বার হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে এরকম ফুল নিয়ে প্রপোজ করেছিল। তো আমি ওই দিনগুলোকে খুব মিস করি, কিন্তু কিছু করার নেই। তো কি গো ওটা?
এটা আগে দেখা, এটা তো আমার বিয়ের ছবি,
ও বাবা, তুমি এগুলো কোথায় থেকে বার করলে?
যত্ন করে রেখেছিলাম 35 বছর আগে এই ছবি, তখন বিয়ে হয়েছিল।
বাবা, তুমি তো আমাকে খুব পছন্দ করতে, আমি জানি। তো আমি খুব খুশি।
আর এটা আমার বিয়ের
পরপর তো আমি খুব খুশি হয়েছি।
2-5 দিন পর, বিয়ে করে 2-5 দিন পর,
আজকের দিনটা খুব মনে রাখবো দুজনের।
36-37 বছর আগেকার এটা।
আর আমার ছেলে মেয়েদের বলবো বা আমার নাতিপুতিদেরও বলবো যে ওর দাদু দিদা আমরা এরকম ছিলাম, চুটিয়ে প্রেম করেছি একসময়। ঢিঙ্কড়া করি না, এই ঢিঙ্কড়া করে ঢিঙ্কড়া। দেখো আজকের আমার খুব ভালো লাগছে সেই কম বয়সের স্মৃতিটা আমার হাজবেন্ড মনে। আজকে যে মানে ভিডিওগুলো করেছি তোমাদের যে আমি দেখাতে পাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে। তোমাদেরও যদি ভালো লাগে তো তোমরা আমাকে জানাবে।
আগের কথাগুলো মনে পড়ছে, খুব
আজকের এই অবধি শেষ। আর অনেক অনেক পুরনো কথাগুলো, হ্যাঁ বলো
খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আজ থেকে 36-37 বছর আগেকার স্মৃতিগুলো, পুরোনো কথাগুলো মনে পড়ছে আজকে, খুব খারাপ লাগছে সত্যি।
কথা। আর এই দিনটাকে, এই লাস্ট এই দিনটাকেই মনে রাখবো। জানি না আবার আসছে বছর আবার হবে কি না। কত বছর বলো?
37, 36, 37 বছর হয়।
36-37 বছর হবে আমরা কাটালাম একসঙ্গে। এখনো আনন্দে কাটছে, আশা করি কাটবে।
আর ভগবান ভালোই রেখেছে।
তোমরাও খুব ভালো থেকো, ভালো থেকো। নমস্কার।